লেপার্ডের চামড়া সহ গ্রেপ্তার দুই তৃণমূল নেতা। গোপন সূত্রে খবরের ভিত্তিতে Wild Life Crime Control Bureau এবং বহরমপুর উত্তর দক্ষিণ রেঞ্জের বন দপ্তরের যৌথ অভিযানে মুর্শিদাবাদ থানার মতিঝিল পেট্রোল পাম্প সংলগ্ন একটি বেসরকারি হোটেল থেকে লেপার্ডের চামড়া সহ দুজনকে আটক করা হয়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় ৮৮ সেন্টিমিটার লম্বা পূর্ণবয়স্ক একটি লেপার্ডের চামড়া। ধৃত দুজনকে মুর্শিদাবাদ থানার পুলিশের হাতে তুলে দেয় বন দপ্তরের আধিকারিকেরা। তাদের বিরুদ্ধে বন্যপ্রাণ সংরক্ষণ আইনের একাধিক ধারায় মামলা রুজু করে পুলিশ। ধৃত দুই ব্যক্তির নাম সাবিরুল ইসলাম ও মাসারুল মণ্ডল। দুজনের বাড়ি মুর্শিদাবাদ থানার গুধিয়া এলাকায় বলে পুলিশ সূত্রে জানা গেছে। সূত্রের খবর, অভিযুক্ত সাবিরুল ইসলাম তেঁতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আকরুমা বিবির স্বামী। অন্যদিকে সাবিরুলের ভাই মাসারুল মণ্ডল। এই দুই ভাই কোথা থেকে সেই লেপার্ডের চামড়া এনেছিল এবং কোথায় নিয়ে যাচ্ছিল সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ এবং বন দপ্তর। ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হলে অতিরিক্ত বিচারক সুমন দাস ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
একটা ওই লেপার্ডের স্কিন পাওয়া গেছে। দুজন আসামি সাবিরুল ইসলাম আর মাসারুল মণ্ডল। এই ফরেস্ট রেঞ্জ অফিসার বিশেষ সূত্রে জানতে, বহরমপুর রেঞ্জের বিশেষ সূত্রে জানতে পেরে ওরা ওই হোটেল স্ট্যান্ডার্ড বলে একটা হোটেল আছে লালবাগ মুর্শিদাবাদে, ওইখানে ওই এসে দেখে যে দুজন লোক ব্যাগ নিয়ে একটা দাঁড়িয়ে আছে রিসেপশনের কাছে এবং তাদেরকে সন্দেহ করে ধরা হলো। ধরার পরে ব্যাগ সার্চ করে দেখা গেল ওই ব্যাগের মধ্যে একটা বড় লেপার্ডের স্কিন পাওয়া গেছে। এই সেই স্কিন রাখার সপক্ষে বা কিছু এরকম কিছু যুক্তি, মানে যুক্তিসম্মত কোনো কিছু দেখাতে পারেনি কাগজপত্র বা বলতে পারেনি। এরা এখানে সোর্স মাধ্যমে তদন্তে জানা গেল, প্রিলিমিনারি ইনকোয়ারিতে জানা গেল যে এরা এগুলো ব্যবসার জন্য এরা এখানে নিয়ে এসেছিল কোথাও হ্যান্ড ওভার করে বিক্রি করার জন্য। ওদের ওই Forest Wild Life Protection Act 1972 এর সেকশন 9, 39 এবং 40B ধারায় ওদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। তার সঙ্গে ওই 59A forest অ্যাক্টের ওদের দ্বারা অভিযোগ আনা হয়েছে যে ওরা এখানে ইলিগ্যাল বিজনেস করছিল, যেগুলো হচ্ছে আইনের ইলিগ্যাল বিজনেস আইনের ধারায়। এবং তাদেরকে আজকে শুনানির পরে মাননীয় বিচারক ACJM সাহেব ওদেরকে 4/6 পর্যন্ত জুডিশিয়াল কাস্টডিতে রেখেছে।
Bangla Today Now.